বাংলাদেশের পরিচিত একটি নাম নিমসারের রাজপথ অবরুদ্ধ করে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদেরকে, সমন্বয়কদেরকে সংবর্ধিত করা এবং যারা জীবন দিলেন তাদের রুহের মাগফিরাত কামনায় এবং যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হাসপাতালের বেডে তাদের সুস্থতা কামনায় আজকের দোয়া আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ, আপামর জনতা, আমার কলিজার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা, সমন্বয়ক থেকে শুরু করে আপামর ছাত্র জনতা, ছাত্র এবং ছাত্রীরা, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের এই প্রেক্ষাপটে ধৈর্য ধরে ঘন্টার পর ঘন্টা কথা শোনার মতো সময় এখন আমাদের আর নাই। আমরা দীর্ঘদিন ধরে যে কথাগুলো বলেছি, আজকে সেই কথাগুলোকে আমাদের দায়িত্ব হচ্ছে কথার মাঝে কথাকে হারিয়ে না দিতে দিয়ে সেই কথাগুলোর বাস্তবায়ন করা, এটাই হচ্ছে আমাদের এক নম্বর দায়িত্ব। 32 বছর ধরে ময়দানে কথা বলেছি, মানুষকে দ্বীনের পথে ডেকেছি, দেশ গড়ায় ভূমিকা জানিয়ে দিয়েছি, কিন্তু এক জগদ্দল পাথর আমাদের উপর যেমন করে চেপে বসেছিল, ইচ্ছে করলেই সেই কথাগুলোর বাস্তবায়ন সমাজে ঘটানো যায়নি। বারবার রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক চেষ্টার পরে, রক্তক্ষয়ী সংঘর্ষের পরে ওই বাতিল শক্তির রক্তচক্ষুকে উপেক্ষা করে এই বাংলাদেশের স্বাধীনতার রক্তিম সূর্যটিকে হাতের মুঠোয় আনা কোনোভাবেই সম্ভব হয়নি। আমার আপামর ছাত্র জনতা, আমার এই কোমলমতি শিক্ষার্থীরা, তারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলে 18 কোটি মানুষের মুখে কেমন করে হাসি ফুটাতে হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কেমন করে আনন্দের হিল্লুল বহিয়ে দিতে হয়, আবু সাইদ তার জীবন দেওয়ার মাধ্যমে, মুগ্ধ তার জীবন দেওয়ার মাধ্যমে, আর এই বাংলাদেশের সবচেয়ে বড় রাজপথ চিটাগং থেকে ঢাকার এই রাজপথকে রক্ত রঞ্জিত করে দিয়ে আমার কুমিল্লার বীর সেনানী ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কেমন করে স্বাধীনতার রক্তিম সূর্যটিকে হাতের মুঠোয় আনতে হয়, ঠিক কিনা বলো?
আমার ছাত্ররা দেখিয়ে দিয়েছে কেমন করে সমাজের বৈষম্য দূর করে দিতে হয়। আমার ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে জগদ্দল পাথরের মতো চাপা গেড়ে বসা এই শক্তিটাকে কেমন করে বিদায় দিতে হয়, পালিয়ে যেতে বাধ্য করে দিতে হয়। আমার ছাত্র জনতা রক্তের বিনিময়ে প্রমাণ করে দিয়েছে। সুতরাং কথার মাঝে নিজেকে আবদ্ধ করে রাখা যাবে না। আমরা সেই 53 বছরের স্বাধীন দেশে আমার যারা নতুন করে ভোটার হয়েছে, 15 বছর ধরে তারা ভোট কাকে বলে, ভোট কেমন করে দেওয়া লাগে, তারা সেই ভোটের স্বাদ গ্রহণ করতে পারেনি, তারা স্বাধীনভাবে কথা বলতে পারেনি, তারা মন খুলে হাসতে পারেনি। এজন্য কবি কবিতা রচনা করেছেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনেছিলাম আজব স্বাধীনতা। সুতরাং সেই আজব স্বাধীন দেশে আমরা বাস করতে চাই না। এই আন্দোলন কোটা বিরোধী আন্দোলন, আমার সমন্বয়করা বলে দিয়েছেন, এই আন্দোলন কোটা বিরোধী আন্দোলন নয়, এই কোটা এই আন্দোলন সমস্ত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। একজন পরিশ্রম করে খাবার পাবে না, আরেকজন চাঁদাবাজি করে খাবার গ্রহণ করবে, এই বাংলাদেশে হতে দেওয়া হবে না। যেদিন গেছে একেবারেই গেছে, এই দিন আর বাংলার জমিনে ফেরত আসবে না। শুধু ছাত্র জনতা নয়, শুধু সাধারণ মানুষ নয়, মসজিদের মেম্বারগুলো আজকে গর্জে উঠবে, রাজনীতির ওই মঞ্চগুলো আজকে কেঁপে উঠবে, ওয়াজের মঞ্চগুলো থেকে আমরা জানিয়ে দেব, যেদিন গেছে একেবারেই গেছে, এই দিন আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। আমরা এই দিনকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে সকল বৈষম্যকে দূর করে দিয়ে আমরা স্বাধীন বাংলাদেশে সবাই মিলে এক প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে আমরা আমাদের পাওনা বুঝে নিতে চাই। ঠিক কিনা বলো? যেই পাওনা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল, ছাত্র জনতা শিখিয়ে দিয়েছে কেমন করে বঞ্চনার স্বীকারোক্তি দিয়ে নিজের বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করা লাগে তা প্রমাণ করে দিয়েছে। আমরা যারা বয়সের ভারে বোঝা হয়ে গেছি, আমরা যারা একটা প্রান্ত সীমায় চলে এসেছি, আমরা যেই প্রজন্মকে নিয়ে ভয় পেতাম, যারা ইন্টারনেটের মাধ্যমে মাঝে ডুবে থাকে, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে নিজেরা পরেশান হয়ে থাকে, আমরা বোকার সঙ্গে বাস করেছিলাম। ইন্টারনেটের খারাপ দিকগুলো তারা বর্জন করে, সোশ্যাল মিডিয়া থেকে তাদের এই খারাপ জিনিসগুলো বর্জন করে তারা কেমন করে নিজে উজ্জীবিত হওয়া লাগে সেখান থেকে তাই গ্রহণ করেছে।
আমার এই ছোট্ট সোনামণিরা, আমার শিক্ষার্থীরা, তারা শুধুমাত্র বাংলাদেশের শিক্ষার্থী নয়, আজকে তারা বিশ্বময়ের সন্তান হিসেবে নিজেদেরকে প্রমাণ করে দিয়েছে। সুতরাং স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু এই স্বাধীনতা ধরে রাখা বড়ই কঠিন। আজকে আমরা দেখেছি যারা আগে চাঁদাবাজি করত, তারা যখন সময়ে অন্ধকার ওই রাতের মাঝে পালিয়ে গেছে, আরেক দল সুযোগ সন্ধানী মানুষ পুরান বোতলে নতুন মদের মতো করে আবার চাঁদাবাজির পায়তারা করছে। আমরা জানিয়ে দিতে চাই, এই চাঁদাবাজ কোন দলের, কোন মতের, কোন গোষ্ঠীর আমরা দেখতে চাই না। সন্ত্রাসী সন্ত্রাসী সে যেই দলের হোক, ঠিক কিনা বলো? চাঁদাবাজ চাঁদাবাজি হবে সেই যেই দলের হোক। সুতরাং এক দল যাবে আরেক দল এসে চাঁদাবাজি করবে, এই বাংলাদেশের ছাত্র জনতার রক্তের উপরে এই খেলা আমরা খেলতে দেব না ইনশাআল্লাহ। আর যদি চাঁদাবাজের বদলে নতুন চাঁদাবাজ আসে, দখলদারের বদলে নতুন দখলদার আসে, তাইলে প্রমাণ হবে আমার ছাত্র জনতার রক্ত বৃথা গেছে, ঠিক কিনা বলেন? এই রক্ত বৃথা যেতে পারে না, এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। আমি শেষ পর্যায়ে শুধু কথাটুকুন বলতে চাই, কবি ফররুখ যেমন করে বলেছিলেন, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেলা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। আসন জেগে উঠি, আসন গর্জে উঠি, চিৎকার করে জানিয়ে দেন, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই, হৃদয়ে নিংড়ে রক্তিম শুভেচ্ছা ছাত্র জনতার জন্য। নিজের গায়ের রক্ত দিয়েও এ ঋণ বাংলার মানুষ শোধ করতে পারবে না। ছাত্র জনতা যেই ঋণে আমাদেরকে আবদ্ধ করেছে, আসুন সবাই মিলে আমরা আজকে দোয়া করি, সবাই মিলে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আল্লাহুম্মা।